প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের তেত্রিশ পাতার নয়, দশ, এগারো এই তিনটা অঙ্ক সমাধান করব। তো প্রথমে নয় নম্বর অঙ্কটা দেখো। গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? প্রশ্নটা ভালো করে পড়লেই কিন্তু উত্তর করা সম্ভব। দেখো, প্রথমে লেখা আছে গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, তার মানে কি গীতা থেকে এই শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, মানে গীতা যা আছে তার থেকে শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে। তারপরে শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, শিমুলে যে টাকা আছে শিমুলের থেকে গীতার চারশো সত্তর টাকা কম আছে। দেখো শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে, তাহলে শিমুলের টাকাটা কিন্তু দেওয়া আছে। তাহলে শুরু করবো কিভাবে দেখো, প্রথমে আমরা লিখব যে শিমুলের আছে, শিমুলের আছে কত? আটশত নব্বই টাকা। এখন শিমুলের থেকে গীতার কত টাকা কম আছে? চারশো সত্তর টাকা কম আছে, তাহলে লিখবো গীতার কম আছে, গীতার কম আছে কত টাকা কম আছে? এই যে চারশত সত্তর টাকা, চারশত সত্তর টাকা লিখে দেব। এখন কম লেখার কারণে এখানে কি করব? বিয়োগ করে দেব। তো বিয়োগ করে যে মানটা পাবো, মানে বিয়োগ করে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে গীতার টাকা হবে। তার মানে লিখবো গীতার আছে শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য হয়, নয় থেকে সাত বিয়োগ করলে হচ্ছে দুই, আট থেকে চার বিয়োগ করলে চার হয়। তাহলে গীতার কত টাকা? গীতার আছে চারশত বিশ টাকা। আচ্ছা, এখন দেখো তাহলে গীতার টাকা কিন্তু পেয়ে গেলাম, গীতার টাকা পেয়ে গিয়েছে, এখন শিহাবের টাকা। তো শিহাবের টাকা কিভাবে বের করব? দেখো লেখায় আছে গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, তার মানে গীতার থেকে শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে। গীতার কত আছে? এখন তো আমরা জেনেই গেলাম গীতার আছে চারশো বিশ টাকা। আচ্ছা, ফের আমরা এটাকে আলাদাভাবে লিখব, যে আবার লিখব হচ্ছে গীতার আছে চারশত বিশ টাকা। এখন দেখো শিহাবের কি বেশি আছে না, তাই লিখবো শিহাবের বেশি আছে কত টাকা বেশি আছে? তিনশত নব্বই টাকা। তাই লিখবো তিনশত নব্বই টাকা। বেশি বললে কি হবে? যোগ করব, তাই এখানে যোগ চিহ্ন দেব। যোগ করে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে শিহাবের টাকা হবে, তাই লিখবো শিহাবের আছে। এবার যোগ করে দিই, তো শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, দুই আর নয় যোগ করলে হবে এগারো, এগারোর এক হাতে থাকবে এক, সে এক তিনের সাথে যোগ করলে চার, আর এই চার যোগ করলে চার চার আট হবে, তার মানে আটশো দশ টাকা। উত্তর হবে যে গীতার আছে, গীতার আছে চারশত বিশ টাকা, আর শিহাবের আছে, শিহাবের আছে আটশত দশ টাকা। এবার দশ নম্বর অঙ্কটা দেখো। পাশের ছকে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা দেখানো হয়েছে। বিদ্যালয়টিতে মোট তিন হাজার আটশো সাঁইত্রিশ জন বালিকা রয়েছে। ওই বিদ্যালয়ে বালকের সংখ্যা কত? দেখো আগে কিন্তু বলেছে পাশ পাশের ছকে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা দেখানো হয়েছে। এই যে পাশে একটা ছক আছে, এখানে একটা বিদ্যালয়ে কতজন ছাত্রছাত্রী আছে সেগুলো কিন্তু দেখানো হয়েছে। এখন ওই বিদ্যালয়ে মোট হচ্ছে তিন হাজার আটশো সাঁইত্রিশ জন বালিকা আছে। হুম, একটা বিদ্যালয়ে তো বালক বালিকা সবই থাকে, সেখানে বালিকা আছে তিন হাজার আটশো সাঁইত্রিশ জন। তাহলে বালক কত, কিভাবে বের করব? আমাদের প্রথম কাজ হচ্ছে যেখানে যে শ্রেণীভিত্তিক যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো যোগ করতে হবে। যেহেতু এখানে বালক বালিকার কথা বলেছে তাই আমরা বালক বালিকা দিয়ে লিখব। লিখব হচ্ছে বিদ্যালয়ে বালক বালিকার সংখ্যা প্রথমে কত আছে এক হাজার ছয়শত বত্রিশ, তারপরে এক হাজার পাঁচশত একাশি, এক হাজার পাঁচশত তেতাল্লিশ, এক হাজার চারশত নিরানব্বই, এক হাজার পাঁচশত সাতাত্তর। এগুলো সব যোগ করে দিই। যোগ করলে কত হয়? তো সাত, আমরা এখান থেকে যোগ করতে থাকি, সাত আর নয় কত? সাত আর নয় হচ্ছে ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ আর এক বিশ, বিশ আর দুই বাইশ, বাইশের দুই হাতে থাকবে দুই, বাইশের দুই হলে হাতে থাকবে কত? দুই। সেই দুই সাথে সাথে যোগ করো, নয় আর নয় আঠারো, আঠারো আর চার বাইশ, বাইশ আর আট তিরিশ, তিরিশ আর তিন তেত্রিশ, তেত্রিশের তিন হাতে থাকবে তিন, তিন দশ তিন তেত্রিশ হয় না, হাতে থাকবে তিন, তিন আর পাঁচ সাত, তিনের সাথে পাঁচ যোগ করলে হবে আট, আট চার বারো, বারো আর পাঁচ সতেরো, সতেরো আর পাঁচ বাইশ, বাইশ আর ছয় হচ্ছে আঠাশ, আঠাশে আট হাতে থাকবে দুই, দুই আর এক তিন, চার পাঁচ ছয় সাত, তাহলে কত হলো? সাত হাজার আটশো বত্রিশ জন। তাহলে বিদ্যালয়ে বালক বালিকার সংখ্যা হচ্ছে সাত হাজার আটশো বত্রিশ জন।
এখন বালিকা কত দেওয়া আছে? বালিকা দেওয়া আছে তিন হাজার আটশো সাঁইত্রিশ জন। তাহলে বালক কত? আচ্ছা, এবার এটা আমরা আলাদা করে লিখি, যে লিখবো হচ্ছে বালক বালিকার সংখ্যা, বালক বালিকার সংখ্যা সাত হাজার আটশত বত্রিশ জন, তার মধ্যে বালিকার সংখ্যা কত? বালিকার সংখ্যা কতজন দেওয়া আছে? তিন হাজার আটশো সাঁইত্রিশ জন, তিন হাজার আটশত সাঁইত্রিশ জন। এবার দাগ দিয়ে লিখব বালকের সংখ্যা, বালকের সংখ্যা কতজন আমরা বিয়োগ করে দেখি। দেখো এখানে সাত আর এটা দুই, দুইকে আমরা কত ধরবো? বারো ধরবো। তাহলে বারো থেকে সাত বিয়োগ করলে কত হয়? সাত বিয়োগ করলে পাঁচ হয়। এবার হাতে থাকবে এক, সে এক তিনের সাথে যোগ করলে হচ্ছে চার। তাহলে চার হলে এই তিনকে কত ধরবো? তেরো। তো তেরো থেকে চার বিয়োগ করো, তো চার থেকে কোনো পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, কত হলো? নয় হচ্ছে নয়। এবার নয় হাতে থাকে এক, সে এক আটের সাথে যোগ করলে হবে নয়। এবার উপরে আটকে কত ধরবো? আঠারো। আঠারো থেকে নয় বিয়োগ করলে হচ্ছে নয়ই হয়। এবার হাতে থাকবে এক, সে এক তিনের সাথে যোগ করলে হবে চার, সাত থেকে চার বিয়োগ করলে হবে তিন। তাহলে উত্তর কত হলো? তিন হাজার নয়শো পঁচানব্বই জন। আচ্ছা, এবার এগারো নম্বর অঙ্কটা দেখো। সোহাগ সত্তর হাজার টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করলেন। মোটরসাইকেলটি রেজিস্ট্রেশন বাবদ এক হাজার পাঁচশো টাকা ও মেরামত বাবদ আটশো টাকা খরচ হলো। এখন সে যদি সাইকেলটি নব্বই হাজার টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? এখন দেখো সোহাগ হচ্ছে সত্তর হাজার টাকা দিয়ে একটা মোটরসাইকেল ক্রয় করলেন। আচ্ছা, ক্রয় করা মানে সে কিন্তু খরচ করছে, তাই না? কারণ কেনার সময় তো টাকা দিতে হয়। তাহলে মোটরসাইকেল সে কিনছে সত্তর হাজার টাকা দিয়ে। এবার কেনার পরে সে মোটরসাইকেলটি এবার রেজিস্ট্রেশন করবে, তাহলে রেজিস্ট্রেশন বাবদ তার খরচ হয়েছে এক হাজার পাঁচশো টাকা এবং মেরামত বাবদ আটশো টাকা খরচ হলো। তাহলে সে খরচ মোট কয় ধাপে কাছে দেখো। আমরা প্রথমেই লিখব সে মোট খরচ করে, সে মোট খরচ করে, খুব শর্টে লিখব যে খরচ কি কি করছে। প্রথমে খরচ করছে সত্তর হাজার টাকা, সে কি করলো? মোটরসাইকেল কিনলো। তারপর দেখো রেজিস্ট্রেশন বাবদ সে কত টাকা খরচ করলো?
পনেরোশো টাকা খরচ করেছে। আবার মেরামত বাবদ সে আটশো টাকা খরচ করেছে। তাহলে মোট সে কত টাকা খরচ করলে আমরা যোগ করলে কিন্তু পেয়ে যাব। এখন যোগ করি, দেখো শূন্য শূন্য আর শূন্য যদি যোগ করি তাহলে শূন্য হয়, আর শূন্য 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 আবার শূন্য, আট পাঁচ, তাহলে আট পাঁচ তেরো, তেরো তো আর যোগ হচ্ছে না, তাই আট আর পাঁচ যোগ করলে কত হবে? তেরো হবে। তেরোর তিন হাতে থাকবে এক, সেই এক এই একের সাথে যোগ করো কত হবে? দুই, আর এখানে আছে শূন্য, তার মানে কত হবে? দুই হবে। আর বাকি থাকলো কি, এই যে সাত আছে না, এখানে সাত বসিয়ে দিলাম, তাহলে সাত হাজার বাহাত্তর হাজার তিনশো টাকা মোট খরচ হলো। হুম, তার মানে তার মোট খরচ হচ্ছে কত? বাহাত্তর হাজার তিনশো টাকা। এবার সে মোটর সাইকেলটি ক্রয় করলো কত? এখন সে কত টাকায় বিক্রয় করবে? নব্বই হাজার টাকায়। তা নব্বই হাজার টাকায় বিক্রয় করলে তার কত টাকা লাভ হবে? তাহলে আমরা কি করতে পারি? তাহলে আমরা লিখতে পারি মোটর সাইকেলটি বিক্রয় করলে লাভ হবে, তাহলে কত টাকায় বিক্রয় করলো? দেখো নব্বই হাজার টাকায় সে বিক্রয় করলো। এবার সে খরচ করেছে কত টাকা? এই বাহাত্তর হাজার তিনশো টাকা। এই বাহাত্তর হাজার তিনশো এখানে দিয়ে দেবো। এবার কি করব? দুইটা বিয়োগ করলে বিয়োগ করলে কিন্তু উত্তর হয়ে যাবে। দেখো শূন্য আর শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, এবার এখানে তিন, এখানে শূন্য, শূন্যকে আমরা কত ধরি? দশ ধরি। তাহলে দশ থেকে তিন বিয়োগ করলে হবে সাত, হাতে থাকবে এক, সে এক এই দুইয়ের সাথে যোগ করলে হবে তিন। এখন তিন আবার কিন্তু নয়কে দশ, এই আবার শূন্য আছে, শূন্যকে দশ ধরতে হবে। দশ থেকে তিন বিয়োগ করলে আবার হচ্ছে সাত হয়। তারপরে দেখো হাতে এক থাকে, সে এক সাথে সাথে যোগ করো তাহলে আট হবে, আর এখানে আছে নয়, নয় থেকে আট বিয়োগ করলে হবে এক। তাহলে উত্তর হলো কত? সত্তর হাজার সাতশো টাকা।